বাংলা ভাষা উচ্চারিত হলে লিখেছেন কবি শামসুর রহমান বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ বারান্দায় লাগে জোৎস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদী ও নর্ত কি হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কাননে কুসুম কলি ফোটে গোড়াখালের হাওয়াকে বানায় মেঠো সুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি বা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া কোন সে সুদূরে সত্তা তার আশাবরী নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে তুলে রমজানি সাজে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন